এক ব্যক্তি সকাল ছটায় বোম্বাই থেকে রওনা হয়ে সকাল দশটায় ব্যাঙ্গালোরে পৌঁছয় এবং অপর ব্যক্তি সকাল আটটায় ব্যাঙ্গালোর থেকে রওনা হয়ে বোম্বাই পৌঁছয় সকাল এগারোটা তিরিশ মিনিটে। দুজন একে অপরেরকে অতিক্রম করেছিল কখন, সেটা জানতে চাওয়া হয়েছিল এই পরীক্ষায়। তাহলে প্রথম ব্যক্তি ছটার সময় বেরিয়েছিল, ও পৌঁছবে কখন? দশটায়। তাহলে মাঝ রাস্তায় যাবে হচ্ছে আটটার সময়। তাহলে এই রাস্তাটা যেতে সময় লাগবে দু ঘন্টা, মানে একশো কুড়ি মিনিট। এই রাস্তাটাও যেতে সময় লাগবে একশো কুড়ি মিনিট। দ্বিতীয়জন যে বেরিয়েছিল সে বেরিয়েছিল এখান থেকে সকাল আটটার সময়, এখানে পৌঁছবে সকাল এগারোটার সময়, এগারোটা তিরিশ মিনিট। তাহলে দুজন ব্যক্তির গতির সময়ের অনুপাত এ এবং বি, সময়ের অনুপাত কি হচ্ছে? প্রথমজন যাচ্ছে চার ঘন্টায়, দ্বিতীয়জন আসছে সাড়ে তিন ঘন্টায়, মানে সাত বাই দুই ঘন্টায়। তাহলে গতির অনুপাত হচ্ছে, সময়ের অনুপাত হচ্ছে এইট is to seven, তাহলে স্পিডের অনুপাত হবে সেভেন is to eight. তার মানে পনেরো ভাগের মধ্যে প্রথমজন যাবে সাত ভাগ, তার প্রথমজন সাত ভাগ গিয়ে দেখা হবে। তাহলে সাত ভাগ যেতে কত সময় লাগবে সেইটুকু আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম জনের দিক থেকে দেখলে ওটার আর বাকি রাস্তা কত সময় ছিল একশো কুড়ি মিনিটের, ও যাবে পনেরো ভাগের মধ্যে সাত ভাগ, মানে সাত বাই পনেরো দিয়ে গুণ করতে হবে। তাহলে একশো কুড়ি ইন্টু সাত বাই পনেরো মানে ছাপ্পান্ন মিনিট পরে দুজনের দেখা হবে, মানে আটটার পর থেকে ছাপ্পান্ন মিনিট পরে, আর মানে আটটা ছাপ্পান্ন মিনিট পরে দেখা হবে। যদি আমরা দ্বিতীয় ব্যক্তির দিক থেকে হিসেব করি আমরা, তাহলে দ্বিতীয় ব্যক্তি অর্ধেকটা রাস্তা, এই অর্ধেক রাস্তা তো দেখা হবে। দ্বিতীয় ব্যক্তির পুরো রাস্তা আসতে সময় লাগে সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা মানে হচ্ছে দুশো দশ মিনিট। তার মধ্যে অর্ধেক রাস্তাটুকু আসতে সময় লাগবে তার হাফ। তো এই সময়ের কতটা অংশ আসবে? পনেরো ভাগের মধ্যে ক ভাগ? আট ভাগ। তাহলে এর সঙ্গে গুণ করতে হবে আট বাই পনেরো। তাহলে পনেরো গুণ দুই তিরিশ, তিরিশ এটা কাটলে সাত, সাত আটে কত? ছাপ্পান্ন মিনিট। তার মানে আটটার পরে ছাপ্পান্ন মিনিট পরে দেখা হবে, যে কোনোভাবে হিসেব করলেই হবে। তাহলে উত্তর হলো আটটা ছাপ্পান্ন মিনিট।